সময়ের কাজ সময়ে করতে হয়, নয়তো পরে আফসোস করতে হয়। যে কাজটা আপনি করতে চাচ্ছেন সেই কাজটা অবশ্যই তাড়াতাড়ি শুরু করতে হবে, তা না হলে অনেক দেরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে যারা কিছু করতে চাচ্ছেন কিন্তু করে উঠতে পারছেন না বা কিভাবে করবেন বুঝতে পারছেন না, এই সব দ্বিধাদ্বন্দ্বে পড়ে দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু আপনার আসল কাজটাই করা হচ্ছে না। আজ করি কাল করি করে করে কিন্তু সময়গুলো অহেতুক চলে যাচ্ছে। এই সময়গুলো যে সময়গুলো চলে যাচ্ছে সেই সময়গুলো আর কোনোদিনও আপনি চাইলেও ফিরে পাবেন না। তাই যখনই আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি কিছু করবেন, কিছু করতে চান, তাহলে অবশ্যই খুবই তাড়াতাড়ি সে কাজটা আপনাকে শুরু করতে হবে। আসলে নারীরা যতটা মানে নারীরা আসলে যা চায় তা হয়তো সহজে পায় না, খুব স্ট্রাগল করতে হয়, খুব চেষ্টা করে তারপরে খুব মানে মানে ঝামেলার মধ্য দিয়ে আর কি তাদেরকে সেই কাজটা হাসিল করে নিতে হয়। এক কথায় একটা নারী খুব সহজে কোনো জিনিস পায় না, তাকে অনেকটা পরিশ্রম করার পর অনেকটা খড় কার মানে খড়কুটো পূরণ পোড়ার পরে গিয়ে সেই জিনিসটা তাকে নিতে হয় বা পেতে হয়। তো সেখান থেকে বলবো আসলে নারীরা যদি কিছু করতে চায় তাহলে সেটা আরও বেশি চ্যালেঞ্জের ব্যাপার, কারণ একা একটা নারী কিছু করতে চাইলে তাকে অবশ্যই অনেক শক্তিশালী, অনেক ধৈর্যশীল, অনেক হচ্ছে মানে নিজের প্রতি বিশ্বাস এবং জেদ থাকতে হবে আর পরিশ্রমও করতে হবে। তা না হলে কারো সাপোর্ট ছাড়া, কারো সাহায্য ছাড়া একটা নারী কোনো কিছু করাটা, এসব যদি করতে চায় তাহলে কিন্তু খুবই কষ্ট হয়। তবে যাই হোক, নারীরা আসলে চাইলে সবই করতে পারে। ধৈর্য শক্তি, তারপর পরিশ্রম, তারপর আপনার হচ্ছে চা আপনার যে ইচ্ছা, আপনার যে চাহিদা, সেগুলো যদি থাকে, আপনার লক্ষ্য যদি স্থির থাকে, আপনি অবশ্যই কিছু করতে পারবেন এবং যে কাজটা আপনি করতে চাচ্ছেন সেটা আপনি আপনার সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। হয়তো আপনার একটু সময় লাগবে, আপনার একটু কষ্ট হবে, আপনার একটু পরিশ্রম বেশি হবে, এই তো। এছাড়া যদি আপনি কারো সাপোর্ট পান, যদি কেউ আপনার পাশে এসে দাঁড়ায়, আপনাকে সাপোর্ট করার মতো যদি কেউ থাকে, তাহলে আপনার কাজটা অনেক ইজি হয়ে যাবে, আপনি খুব সহজেই সেই কাজটা করতে পারবেন। তবে সব নারীর ক্ষেত্রে এরকম সাপোর্টিং লোক আসলে থাকে না, সব নারীর ক্ষেত্রে এমন ভাগ্য সবার হয় না। আসলে সবাই যা চায় তা কিন্তু পায় না, সব কিছুর মধ্যে একটা অপূর্ণতা থেকেই যায়। মানুষ যা চায় সবই তার পূরণ হয় না। তবে যদি আপনি আপনি যদি চান, মন থেকে যদি কোনো জিনিস আপনি চান, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সেটা পূরণ করে। তবে সেটা আপনার ভাগ্যে থাকতে হবে। কথায় আছে, আপনি যদি ভাগ্যে না থাকে আপনি অহেতুক চাইলেও সেটা পাবেন না। তারপরও আল্লাহ তাআলা চেষ্টা করতে বলেছে, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবে।
যাই হোক, আপনারা অনেকে আছেন যারা কিছু করতে চাচ্ছেন ঘরে বসে কিংবা ঘরের বাইরে গিয়ে, কিন্তু সাহস পাচ্ছে না বা মনে জোর পাচ্ছেন না, এইভাবে সময়গুলো পার করে দিচ্ছেন। আসলে সময়গুলো চলে ঠিকই যাচ্ছে, কিন্তু আপনার আশা, আপনার যে ইচ্ছাটা সেটা অপূর্ণ থেকেই যাচ্ছে। আসলে এখনকার দিনে প্রতিটা নারীরই স্বনির্ভর হওয়াটা খুবই দরকার, কারণ একজন নারী যদি নিজের যোগ্যতায় নিজের ইনকামে যদি নিজের জীবনটা চালাতে পারে, তাহলে তাকে কারোর উপর আর নির্ভর হয়ে থাকতে হয় না, কারো মুখাপেক্ষি হয়ে থাকতে হয় না, কোনো একটা কিছু করার জন্য কারো অনুমতির প্রয়োজন হয় না, কোনো একটা কিছু নেওয়ার জন্য কারো কাছে হাত পাততে হয় না। নিজের স্বনির্ভর, নিজের আত্মবিশ্বাস নিজের যদি ঠিক থাকে, নিজের যদি কামের একটা পথ থাকে, তাহলে নারীরা আসলে কোনো কিছুতেই ভয় পায় না। দেখা যায় একটা সংসারে একটা নারী সারাদিন কাজ করছে, সারাদিন রাত কাজ করছে, অক্লান্ত পরিশ্রম করছে সেই সংসারটার জন্য, অথচ নিজের প্রতি কোনো খেয়ালই নেই। নিজের যে একটা নিজেকে যে একটা সময় দিতে হবে, নিজেকে নিজের যে একটা চেহারার যত্ন নিতে হবে, নিজের যে একটা ব্যক্তিগত একটা সময় দরকার, সেটা সে ভুলেই যায় শুধুমাত্র তার সংসারের চিন্তা করে। কিন্তু দিন শেষে যে সংসারের জন্য সে এত কিছু করছে, একটা সময় কোনো একটা ভুল হয়ে গেলে বা কোনো একটা মনোমালিন্য যদি হাজব্যান্ডের সাথে হয়ে যায় বা কোনো ঝগড়াঝাটি অশান্তি হয়, তাহলে সেই হাজব্যান্ডের মুখে শুনতে হয় বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাকে ডিভোর্স দিয়ে দিব। এই কথাগুলো একটা নারী যখন শোনে তখন তার হৃদয়টা আসলে টুকরো টুকরো হয়ে যায়, কারণ সে এতদিন ধরে যে সংসারের জন্য এত কিছু করেছে, নিজের মনে করে যে সংসারের জন্য এত কষ্ট করেছে, আসলে সেই সংসারটা তার নিজের না, সে বাড়িটাও তার নিজের না। কারণ সে তাহলে কার জন্য এত কিছু করলো, যে বাড়িটাই তার নিজের না, যে সংসারটাই না নিজের না, তাহলে এত কষ্ট কার জন্য করলো? সেই কষ্টের কি কোনো মূল্য নেই? সে কষ্টের কি কোনো দাম নেই? এটা বোধহয় একটা পুরুষ মানুষ আসলেই ভুলে যায়। তখনই তার মনের ভিতর খটকা লাগে, আসলে আমি এসব কেন করব, যে সংসারে আমার মূল্যই নেই, যে সংসারে আমার দাম নেই, যে সংসার ছেড়ে আমাকে চলেই যেতে হবে, সে সংসারের জন্য এত কিছু কেন করব। এই যে একটা ভিতরে একটা আঘাত পেয়ে গেল, এই আঘাতের থেকে কিন্তু অনেক বড় ক্ষতর সৃষ্টি হয়ে যায়। সেই কারণেই বলবো, যদি আপনার একটা ইনকামের রাস্তা থাকে, ইনকামের পথ থাকে, তাহলে হয়তো এই কথাগুলো শোনার পর সেখানে থাকার আর কোনো প্রয়োজন নেই। আপনি সেখান থেকে আপনার নিজে ইনকামের রাস্তা যখন থাকবে তখন আপনি সেখান থেকে চলে যেতে পারবেন। হয়তো এখন আপনি সেখানে যার ইনকাম নেই সে হয়তো সেখানে সব কিছু সহ্য করে মুখ বুজে পড়ে আছেন যে কোথায় যাবেন, কি করবেন, কিভাবে দিনপথ চলবে। আসলে নিজের সংসার ছেড়ে কোনো নারী যেতে চায় না। সংসার একটা বড় মায়ার জিনিস, মায়ার জায়গা। নিজের সংসারটাকে যেহেতু যে নারীটা এত কষ্ট করে হাত দিয়ে গড়িয়েছে, সে সংসারটা সহজে কোনো নারীই ভাঙতে চায় না।
পরিস্থিতির কারণে, পরিস্থিতির চাপে পড়ে যখন সেখানে টিকাই যাচ্ছে না, যখন সেখানে মান সম্মান আত্মসম্মান বোধ কিছুই থাকছে না, বাধ্য হয়ে নারী সংসার ছাড়তে বাধ্য হয়। যাই হোক, এসব যেন না করতে হয়, না হয়, এজন্য নিজের ইনকাম থাকাটা খুবই দরকার। তাই সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে। আজ আপনার শরীর স্বাস্থ্য ভালো, আপনি পরিশ্রম করতে পারছেন, কালকে সেটা নাও হতে পারে। এই পরিশ্রমে যখন আপনার পরিশ্রম করার বয়স, তখনই আপনাকে পরিশ্রম করে কিছু টাকা ইনকাম করতে হবে, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে, যাতে করে বৃদ্ধ বয়সে আপনাকে কারো উপর মুখাপেক্ষি হয়ে থাকতে না হয়, কারো মুখ ঝাটকা, কারো অবহেলার শিকার না হতে হয়। জীবনে যেটুক সময় পাবেন সেই সময়টুকুই কাজে লাগানোর চেষ্টা করবেন। সংসারে কাজকর্ম করার পর চেষ্টা করবেন নিজেকে কিছু সময় দেওয়ার, নিজের জন্য কিছু করার। নিজেকে সময় না দিলে শুধুমাত্র সংসারের জন্য সময় দিয়ে কোনো লাভ নেই। আপনি যে সংসারটার জন্য এত কিছু করছেন না, একটু এদিক সেদিক হলে সে সংসার থেকে আপনাকে ঘাড় ধরে বের করে দেবে। তাই নিজের জন্য একটু সময় বের করুন, নিজেকে সময় দিন আর নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজেকে সমাজের কাছে মাথা তুলে দাঁড়ানোর একটা জায়গা করে দিন, যাতে করে কারো অবহেলার শিকার হতে না হয়, যাতে করে কারো মুখাপেক্ষি না হয়ে থাকতে হয়, যাতে করে নিজের আত্মসম্মান বোধ নিয়ে বেঁচে থাকতে পারেন, কারো উপর নির্ভর হয়ে আপনাকে থাকতে না হয়। তাই যে সময়টুকু পাচ্ছেন সেই সময়টুকুতে চিন্তা করুন কি করে কাজে লাগানো যায়, কিভাবে সেই সময়টুকুতে নিজের প্রতি পরিচিত গড়ে তোলা যায়, নিজের পরিচিতি করতে পারেন, কারো পরিচিতি নিয়ে আপনাকে বাঁচতে না হয়, নিজের পরিচয়ে পরিচিত হন, সময়টাকে কাজে লাগিয়ে কিছু একটা করুন, এখনো সময় আছে। যাই হোক, অনেকক্ষণ অনেক কথাই বলে ফেললাম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে একটা পেটিকোট সেলাই করে ফেললাম।